এই বাচ্চার মাকাম এই লেভেলে। জোরে বলুন। আর ওখানে দুনিয়ার সব বড় বড় ডিগ্রি হাসিল করেও তিনি গরুর পিচ্ছাপকে তাবারুকা সিন্নি বলে ঝেড়ে দিচ্ছে। পার্থক্য এটা, পার্থক্য এটা। আরো পার্থক্য আছে। বিশ্বাস করুন, আজ সারা পৃথিবীতে আপনি ঘুরে দেখুন, কোন মুসলিম মহল্লাতে, মুসলিম এলাকায় আপনি কোথাও old age home দেখতে পাবেন না, বৃদ্ধাশ্রম দেখতে পাবেন না, বৃদ্ধাশ্রম দেখতে পাবেন না। কারণ একটাই, আল্লাহ আপনার মোকাদ্দারে মদিনাওয়ালা লিখেছেন। আর আপনি চলে যান পাশের এলাকায়, গিয়ে খোঁজ নিয়ে দেখেন, গরু শুয়ে থাকে খাটে, আর বুড়ো বাপ মার বৃদ্ধাশ্রমে দিন কাটে। জি, মনে রাখবেন মুসলমান, আজ আপনি আপনার ছেলেকে কোলে নিয়ে মানুষ করছেন, বাইরে চলে গিয়েছে, আহমেদাবাদ, সুরাট, মিরাট, গুজরাট, হায়দ্রাবাদ, দিল্লি, বোম্বে, করলবাগে থাকে, সেইখানে নিজে গিয়েছে, সাথে করে ফ্যামিলি আর বাচ্চাদেরকে সাথে করে নিয়ে গিয়েছে, রেখে যায়নি। কিন্তু এখানে চাকরকে দেয় ছেলে আর কুকুরের বাচ্চাকে নেয় কোলে। আমি মাশাআল্লাহ বাইরে খুব প্রোগ্রাম করি, কথা বুঝতে পেরেছেন, আমার লালবাবু জানেন তো। বাইরে থেকে যখন কোনো একটা সিটির প্রোগ্রামে গিয়েছি, তো দিল্লি airport, Delhi airport or international airport, আপনি সারাদিন ঘুরলেও শেষ হবে না, এত বড় এয়ারপোর্ট। বিশ্বাস করুন, সেই দিল্লি এয়ারপোর্টে একজন ফরেনারকে দেখলাম। ফরেনার শীতকালের সময় জ্যাকেট পরে আছে, কোট পরে আছে, আর কোটে আমরা তো শুনেছি বিদেশিরা তারা বাচ্চাদেরকে নিজেরা বাপ মারা মানুষ করে না, বাচ্চাকে চাকরের হাওয়ালা করে দেয় আর নিজে গার্লফ্রেন্ডের হাওয়ালা হয়ে যায়, এটা আমরা শুনেছি। কিন্তু সেই দিন দৃশ্যটা, the scenario is different, একেবারে আলাদা ছবি। কি ব্যাপার? আমরা গিয়ে দেখলাম, আমি দেখলাম যে প্রচন্ড শীত, আমরা সবাই কাঁপছি ঠকঠক করে, আর উনি একটা জ্যাকেট পরে আছে, আর জ্যাকেটের ভিতরে এই যে বুকে চেন থাকে না, এই চেনের ভিতর থেকে একটা বাচ্চার মাথা দেখতে পাওয়া যাচ্ছে। আমি মনে করলাম যে হয়তো বিদেশিরা এবার হয়তো সিস্টেম চেঞ্জ হয়ে গিয়েছে, তারা হয়তো নিজের বাচ্চাকে আর চাকরের হাওয়ালা করে না, বরং নিজেরাই মানুষ করে। কিন্তু কাছাকাছি যাওয়ার পরে আমার ভুল ভাঙলো। আমি দেখলাম যিনি উঁকি দিচ্ছেন উনি ওনার ছেলে নন, উনি হলেন হজরতে টমি। হজরতে কি? টমি। হ্যাঁ, তো মুসলমান, আপনি যে আপনার ছেলেকে মহাব্বত করেন, প্যার করেন, এই প্যার আপনার হৃদয় দিল কে? মদিনাওয়ালা দিয়েছেন। ও, আখেরি জামানায় 1500 বছর আগে হুজুর আসার আগে, আপনার নবী পাক দুনিয়ায় আসার আগে, আপনি জানেন সারা পৃথিবীর ওয়ার্ল্ড হিস্ট্রি আপনি জানেন পৃথিবীতে কি চলছিল, পৃথিবীতে কি চলছিল? সারা পৃথিবীতে মানবতা কান্নাকাটি করছিল, কেউ একজন তো মুক্তিদাতা আসুক, ত্রাণকর্তা তো কেউ একজন আসুক। মানবতা কাঁদছিল, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছিল, জোর যার মুল্লুক তার সাম্রাজ্য কায়েম হয়ে গিয়েছিল। নারীদের সম্মানের কথা আজ ফেমিনিস্টরা মুখে থুতু উঠিয়ে ফেলছে যে ইসলাম নারীদের অধিকার দেয়নি, ইসলাম নারীকে বদ্ধ ঘরের ভিতরে বন্দি করে রেখেছে। মনে রাখবেন, কোথায় ছিলে বাবা?
সেই দিন কোথায় ছিলে? যেই দিন নারীকে কোন স্ত্রীর মর্যাদা তো দূর কি বাত, যে কটা আপনার ইচ্ছা সে কটা আপনি রক্ষিতা রাখতে পারতেন, নারীকে দাসী হিসেবে আপনি রাখতে পারতেন। না ছিল তার সম্মানের অধিকার, না ছিল তার সম্পত্তিতে অধিকার, না মা হিসেবে তিনি বাঁচতে পারতেন, না কারোর স্ত্রী হিসেবে তিনি বাঁচতে পারতেন, না কারোর বোন হিসেবে বাঁচতে পারতেন। নারী মানেই ছিল অভিশাপ। বিশ্বাস করুন, সেই রকম একটা টাইমেতে এলেন কে জানেন? বিশ্বাস করুন, ওই রকম একটা টাইমে সারা পৃথিবীকে কাঁপিয়ে, আকাশ বাতাসকে কাঁপিয়ে, সারা পৃথিবীকে হাসিয়ে সৈয়দা তৈয়বা তাহিরা হযরতে আমিনা সালামুল্লাহ আলাইহার গর্ভ থেকে দুনিয়ায় যিনি আলেন, বিশ্বাস করুন, সারা পৃথিবীতে সবাই খুশিতে নেচে উঠলো, গাছেরা হাসলো, মাছেরা হাসলো, বনের পশুরা আনন্দ করলো, মানব জাতি নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি, ঝি থেকে চাষি সবাই খুশি হয়ে বলছে, আমরা রসুলুল্লাহকে ভালোবাসি। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী আসার আগে লক্ষ্য করে দেখুন, তামাম পৃথিবীতে মানুষ ছিল, মানবতা ছিল না। কাবা ছিল, কাবার ভিতরে সেজদা ছিল না, আবু বাকার ছিল কিন্তু সিদ্দিক আকবর ছিল না, ওমর ছিল, ফারুক আজম ছিল না, ওসমান ছিল, জিন্নারাইন ছিল না, আলী ছিল, হায়দার কাররার ছিল না, মাবিয়া ছিল, কাতিবে ওহী ছিল না, হযরতে বেলাল ছিল, কিন্তু মুয়াজ্জিন রাসূল ছিল না। মনে রাখবেন, সেই দিন মানুষের মাথায় দিমাগ ছিল, কিন্তু দিমাগের ভিতরে কোনো সোচ ছিল না, দিল ছিল, দিলের ভিতরে ধড়কন ছিল না, জবান ছিল, জবানে।